অদ্ভুত কাণ্ড বিহারে, একেবারে রহস্যে ঘেরা, রহস্য রোমাঞ্চকর ঘটনা বিহারে। এই রহস্য এবং রোমাঞ্চিত ঘটনাটা কি? এই রহস্য রোমাঞ্চে ঘেরা ঘটনার নেপথ্যে রয়েছে ভোটার লিস্টে নাম তোলা। হ্যাঁ দর্শক বন্ধু, এমনই বিহারে একটি ঘটনা আপনাদের সামনে আনব, যেটি আপনারা শুনে হয়তো তাজ্জব বনে যাবেন, জাস্ট অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। অদ্ভুত কাণ্ড বিহারে। দেখুন, এক মাস হয়েছে, পয়লা আগস্ট থেকে এসআইআর শুরু হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সমীক্ষা বিহারে, এবং সেখানে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে। যারা মৃত ভোটার, চার রকম ভোটারের নাম বাদ গেছে, যারা মৃত ভোটার, যারা রোহিঙ্গা মুসলমান, যারা অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান, বা যাদের তিন চার জায়গায় ভোটের কার্ডে নাম, ভোটার লিস্টে নাম তুলে রেখেছে, এরকম দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায়, যত খুশি জায়গায় ভোটার কার্ড বানিয়ে রেখেছে, এবং যাদের কোনো অস্তিত্ব নেই এমন ভোটার। এইসব মিলিয়ে বিহারে প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম বাতিল করেছে জাতীয় নির্বাচন কমিশন, এবং এটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়, এবং সুপ্রিম কোর্ট তখন বলে ঠিক আছে, আপনারা এসআইআর করেছেন, সেই অধিকার আপনাদের আছে, নির্বাচন নিয়ে কি করবে না করবে সম্পূর্ণ সেটা জাতীয় নির্বাচন কমিশনের এখতিয়ারে পড়ে, এটা তাদের পাওয়ারের মধ্যে পড়ে। কিন্তু আপনারা যাদের নাম বাদ দিয়েছেন তাদের নামটা আপনারা পাবলিশ করুন, তাদের নামটা আপনারা জানান, এবং কেন বাদ গেছে সেটাও জানান। তো মহামান্য সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে জাতীয় নির্বাচন কমিশন বিহারে যে পঁয়ষট্টি লক্ষ পঁয়ষট্টি লক্ষ যে নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে, তাদের নাম কিন্তু ইতিমধ্যেই পাবলিশ করেছে। তো প্রসঙ্গত আপনাদেরকে বলে রাখি দর্শক বন্ধু, যে বিহারের যে বিশেষ নিবিড় সমীক্ষা হয়েছে, এসআইআর হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, জাতীয় নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কার বলেছে যে এক মাস সময় দেওয়া হলো, অর্থাৎ আজকে পয়লা সেপ্টেম্বর, এই পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সময় দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন বিহারের ভোটারদের। অর্থাৎ যদি কোনো ব্যক্তির মনে হয় যে কোনো কারণে আমি বাড়িতে ছিলাম না, অথবা নির্বাচন কমিশন কোনো কারণে মিস্টেক করেছে, ভুল করেছে, আমার নামটা ভোটার তালিকায় ওঠেনি বা ভোটার তালিকা থেকে আমার নামটা বাদ গেছে, তাহলে আবেদন করতে পারবেন। তার জন্য তিরিশ দিন সময় দেওয়া হয়েছে। কিন্তু কিছুদিন আগে পর্যন্ত দশ জনের বেশি আবেদন জমা পড়েনি। এই পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেলেও দশ জনের বেশি কিন্তু নাম পাওয়া যায়নি যে আবেদনকারীর মধ্যে যে আমাদের নামটা বাদ গেছে, আপনারা নামটা তুলুন, মাত্র দশজন। তাও সেটা স্ক্রুটিনি করে দেখা হচ্ছে যে সেটা প্রকৃত কিনা, সঠিক কিনা। এখন নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কিন্তু নাম পাবলিশ করে দিয়েছে পঁয়ষট্টি লক্ষ নাম যাদের নাম বাদ গেছে, তাদের নাম, যাদের নাম বাদ পড়েছে তাদের খসড়া তালিকা ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে। এবং আজকে পয়লা সেপ্টেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশের কথা বিহারে, কারণ তিরিশ দিন বা এক মাস সময় দেওয়া হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে যাদের যাদের পক্ষে মানে সম্ভাবনা আছে ভোটার লিস্টে নাম তোলার, অথচ নাম ওঠেনি, সেটা নির্বাচন কমিশনের মিস্টেকই হোক বা আপনাদের ভুলের কারণেই হোক, আপনারা আবেদন করুন। এই আবেদন করতে আধার আধার কার্ডের সাহায্য নিয়ে আপনারা আবেদন করতে পারেন। তারপরে নাম উঠবে কি না উঠবে সেটা নির্বাচন কমিশন ঠিক করবে, যে এগারোটা ডকুমেন্টস আছে তখন সে এগারোটা ডকুমেন্টসের যে কোনো একটা দিতে হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে খুব অদ্ভুত ঘটনা বিহারে ঘটেছে, যেখানে বিহারে দর্শক বন্ধু কি অদ্ভুত ঘটনা ঘটেছে, কি অবাক করা কাণ্ড ঘটেছে, যা শুনলে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। বলার আগে খালি আমি আপনাদের এটুকু বলবো, যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। এবং বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য সবসময় আপনাদের দিনের সেরা খবর এবং বিশ্লেষণ এবং ব্যাখ্যার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আছি আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। তো যাই হোক, হয়েছে কি ঘটনাটা একদম সহজে সরলে বলি আপনাদের। ঘটনা হচ্ছে বিহারের এক লাখ আটানব্বই হাজার মানুষ, মানে প্রায় দু লাখের মতো মানুষ, বিহারের প্রায় দু লক্ষের মতন মানুষ, তারা জাতীয় নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছে যে আমাদের নাম ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হোক, বাদ দিয়ে দেওয়া হোক। ভাবুন, সবাই কি দাবি করে যে আমার নাম ভোটার লিস্টে তোলা হোক। আর বিহারে এক লক্ষ আটানব্বই হাজার, মানে প্রায় দু লক্ষ মানুষ দাবি করেছে যে আমাদের নামটা ভোটার তালিকা থেকে কেটে দিন। ভাবুন, যদি বিহারে দু লক্ষ মানুষ চায় যে তাদের নামটা কেটে দেওয়া হোক, তাহলে পশ্চিমবঙ্গে কত এরকম রোহিঙ্গারা, অনুপ্রবেশকারীরা এবং কত এই তিন চার জায়গায় যারা ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি বা মাল্টিপল এন্ট্রি ভোটাররা আছে এবং ডেথ মৃত ভোটাররা আছে, তারাই দেখবেন দাবি তুলবে। স্বর্গ থেকে নেমে আসবে মৃত ভোটাররা, স্বর্গ থেকে এসে বলবে ভাই আমাদের একটু শান্তিতে থাকতে দাও, আমরা অনেক কষ্ট করেছি মর্তে থেকে, এবার আমাদের আমরা আর পারছি না, বারবার আমাদের নিয়ে টানা হয়েছে, এবার আমাদের নামটা বাদ দিন। সেটা তো আছেই। কিন্তু বিহারে যেটা হয়েছে, এক লক্ষ আটানব্বই হাজার ভোটার, তারা কিন্তু প্রত্যেক কোনো এটা কিন্তু কোনো মৃত ভোটার নয়, কোনো এরকম ভোটার নয়, তারা প্রত্যেকেই বিহারের ভোটার তালিকায়, খসড়া তালিকায় তাদের নাম আছে। বিহারের যে খসড়া তালিকা, ভোটার তালিকায়, সেখানে কিন্তু তাদের নাম আছে এবং সেই নাম থেকে বিহারের ভোটার লিস্ট থেকে, খসড়া তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়ার জন্য আবেদন করেছে নির্বাচন কমিশনের কাছে এই বিহারের এক লক্ষ আটানব্বই হাজার মানুষ, মানে প্রায় দু লক্ষের মতো মানুষ। কি বক্তব্য তাদের? তাদের বক্তব্য যে দেখুন, মানে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, বুঝতে পারছি যে বেআইনি করলে তো নির্বাচন কমিশন জেলে ঢোকাবে। বলছে আমাদের নামগুলো আপনারা বাদ দিয়ে দিন, কারণ আমাদের নাম অন্যান্য রাজ্যে ভোটার তালিকায় তোলা আছে। ভাবুন দর্শক বন্ধু, বিহারের এক লক্ষ আটানব্বই হাজার মানুষ, প্রায় দু লক্ষের মতন মানুষ জাতীয় নির্বাচন কমিশনের কাছে দাবি করেছে আমাদের নামগুলো আপনারা কেটে দিন, কারণ আমাদের নাম ভারতবর্ষের অন্যান্য রাজ্যে আমাদের নাম ভোটার লিস্টে তোলা আছে, অন্য রাজ্যে আমাদের ভোটার কার্ড আছে, অন্য রাজ্যের ভোটার লিস্টে আমাদের নাম নথিভুক্ত আছে, তাই আমাদের নামগুলো কেটে দিন। এই হিসাবে তারা জাতীয় নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছে। এবং শুনলে আপনাদের অবাক লাগছে না, মনে হচ্ছে না? কিন্তু হ্যাঁ, এটাই বাস্তব। সবাই চায় ভোটার লিস্টে নাম তুলতে, সবাই চায় ভোটার তালিকায় নাম তুলতে, কিন্তু বিহারে উলাটপুরাণ হচ্ছে। বিহারে একটা যেটা দেখা যাচ্ছে, বিহার বোধহয় ট্রেলার, পিকচারটা বোধহয় দেখা যাবে পশ্চিমবঙ্গে। ওখানে যদি দু লাখ মানুষ এটা বলে, পশ্চিমবঙ্গে তো দশ লাখ মানুষ বলবে এটা। যাই হোক, তো বিহারে আমরা যেটা দেখলাম, সত্যি সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ, রহস্যে মোড়া বিহারের এই ভোটার লিস্টের প্রায় দু লক্ষ মানুষ বলছে আমরা ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে চাই, আমরা ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে চাই, কারণ আমাদের নাম ইতিমধ্যে ইতিমধ্যে রয়েছে, অন্যান্য রাজ্যে আমাদের ভোটার লিস্টে নাম রয়েছে, আমাদের ভোটার কার্ড রয়েছে, তাই আমাদের নাম অনুরোধ করেছে তারা নির্বাচন কমিশনের কাছে, আমাদের নাম দয়া করে কেটে বাদ দিন ভোটার লিস্ট থেকে। ভাবুন কি অবস্থা, কি বলবেন দর্শক বন্ধু। এই রহস্যের মধ্যেই বিহারের যে সময়সীমা সেটা আজকে শেষ হচ্ছে এবং চূড়ান্ত খসড়া তালিকা প্রকাশের দিনই হচ্ছে আজকে, এবং সেই যে তিরিশ দিন সময় সেটাও আজকে শেষ হচ্ছে। চূড়ান্ত সময়সীমা শেষ হওয়ার পর আজকেই চূড়ান্ত খসড়া তালিকা প্রকাশের দিন। তো যাই হোক দর্শক বন্ধু, যদি আপনাদের ভালো লাগে এই প্রতিবেদন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না, এবং দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এখন এই পর্যন্তই, নমস্কার।